নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো আমাদের রান্না পুজোতে অনেক ইলিশ মাছ আনা হয়েছিল, ইলিশ মাছ রান্না হয়েছে। আর তখনই সবাই বলছে যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাবে। বাড়িতে তো অনেকবার রান্না করেছি, বাড়ির লোকজন খেয়েছে, কিন্তু আমার বাবা মা, আমার পিসিমা, আমার একটা মাসিমা এসেছেন, তো এরা কখনো কচু শাক খাননি। দিদি জামাইবাবু এরা কখনো কচু শাক খায়নি, কারণ কচু শাক আমাদের যখনই রান্না করেছি তখন এনারা ছিলেন না, তো যার জন্য খাওয়ানো হয়নি। তো সবাই বলছে যে কচু শাক খাবো আমার হাতে। তো সেই ইলিশ মাছের মাথাগুলো আমি রেখে দিয়েছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে আর এই যে কচু শাক আজকে রান্না করব। আর তার সাথে কয়েকটা লেজাও আছে, ইলিশ মাছের লেজা, সেই লেজাগুলো ভর্তা করব, একদম দোকানের মতো স্টাইলে ডিম আলুর ঝোল করব। এই হচ্ছে আজকে রান্না বান্না। কচু শাকের মধ্যে কিন্তু এই যে কালো কচুগুলো, এগুলো কিন্তু সব থেকে খেতে ভালো হয়। আর আমি যেখান থেকে কচু শাক কাটি না, সেখানে কচু শাক সব শেষ হয়ে গেছে। এই যে রান্না পুজো গেল, তো যারা বাজারে বিক্রি করেন তারা এসে সব কেটে নিয়ে চলে গেছে। যার জন্য তোতনকে বলেছিলাম তুই একটুখানি দেখিস কোথাও যদি খুঁজে পাস। তো তোতন গিয়ে খুঁজে একদম খুব সকালবেলা কচু শাকগুলো কেটে নিয়ে এসেছে। আমি বললো তোকে আর যেতে হবে না, আমি কেটে নিয়ে আসছি। ও কোথা থেকে যে খুঁজে কেটে নিয়ে এসেছে। তো চলুন রান্না বান্না শুরু করে দিই।
বিয়াই বিয়ানরা মেয়ে জামাই সব কচু শাক রান্না খাবে, ওরা সব শখ করেছে। সেই জন্য আমাদের তো রান্নায় পান্নায় করতে নেই, ওই জন্যে তারপর দিনই কৃষ্ণা আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আজকে বুবলু কাজটা আমি করছি, আজকে সব সঙ্গী সাথীরা আছে না, ওই জন্যে বুবলু এখন ব্যস্ত আছে, আজকে আর আসার জন্য বায়না করেনি। আজ আমার নাতি আছে, ডিমের শাক হবে।
ডিমের শাক আমাদের
ডিমের শাকটা তো ওই শীতকালের দিকে বেশি হয়, পুকুরের পাড়ে পাড়ে জল শুকিয়ে যাবে, পুকুরের পাড়ে পাড়ে প্রচুর হয়।
মেয়েদের জমিতে কম হয় নাকি?
তখন ছোটবেলায় আমি কত জানেন মা, পুকুরের পাড়ে পাড়ে ঘুরে ঘুরে আমার দিদাকে তুলে দিতাম।
আমাদের ঘাট আছে বলে
আমি খেতাম না, কিন্তু আমার দিদাকে তুলে দিতাম। দিদা দাদু খেতে ভালোবাসতো, আর তেতো লাগতো বলে ছোটবেলায় খেতে চাইতাম না।
দেখো আমার সব পক্ষে খুব ভালো ডিমের শাক, জানো ডিমের শাক সেদ্ধ আলু ভাতে দিয়ে মাখা, এই যে কি উপকার কি বলবো, এখন তো কেউ বিশ্বাসই করবে না।
কি কাটলাম মা, পেঁয়াজ ছাড়াচ্ছেন আর আমার চোখে জল দেখুন।
এই গো, হ্যাঁ গো, এই
তাই ভাবছি যে আমি কি কাটলাম, আমার কেন এত চোখে জল আসছে।
পেঁয়াজগুলো খুব না খুব ঝাঁঝ আছে।
পিসি দেখো,
ওই জন্য ঝাল টেস্ট না।
হ্যাঁ না, আমাদের এই 40 বছর ধরে পেঁয়াজ কেটে কেটে আমাদের চোখের জল সব শুকিয়ে গেছে।
কই আপনাদের চোখে জল আসেনি তাহলে আমার কেন আসছে? তার মানে আপনাদের জায়গায় যখন আমি যাবো তখন আমারও তাই হয়ে যাবে অবস্থা।
না তোমাদের হবে না, তোমাদের বয়স কমই থাকুক, এইরকম
হ্যাঁ গো, আপনিও তো একটা সময় আমার মতো ছিলেন বলুন, আমার বয়সে।
না বাবা, মনে হতো না, মনে করলে কেমন লাগতো যে আমরাও তো একদিন বুড়ো হব।
আমার মেয়েকে শুধু একবার বলা, বড় মেয়েকে যদি বলি আমিও একদিন তো ঠাকুমার মতো হয়ে যাবো, এরকম দাঁত ফাত ভেঙে যাবে, না একদম নয়, তুমি এইরকমই থাকবে, শুধু ওরকম কথা বলে, ফালতু কথা বলে।
সত্যি করি ছেলে মেয়েরা ভাবে আমার মা বাবা এরকমই থাকুক, বুড়ো হবে না, দাঁত পড়বে না, চুল পাকবে না, মা এরকমই থাকুক।
হ্যাঁ
সত্যি করি মা বাবা যে কী জিনিস ছেলে মেয়েদের কাছে, ওই যাদের নেই তারা এখন বুঝতে পারে, বুঝলে তো, যে মা বাবা কী জিনিস। একটা গাছের মতন গো, বট গাছের মতন, এই যে বৃক্ষি বৃক্ষি গাছগুলো, ওই যে বট গাছ ছাওয়ায় বসে বৈশাখ জ্যৈষ্ঠী মাসে কেন বসে?
তো বটে।
ঠিক বাবা মাও ওই রকম জিনিস, ওই ছাওয়ায় থাকা।
কে কটা বোঝে।
কিছু উপকার করুক আর না করুক, ওই রকম ছাওয়ার মতো থাকে, মানে আগলে রাখে ছেলে মেয়েদেরকে। সব কথা আর কি বলবো, ওসব পুরাতন হয়ে গেছে, ওইসব আর কে শুনবে বলো।
হুম
এখন আবার বৃদ্ধাশ্রম উঠেছে, এখন একটু জ্বালাতন হলে মা বাবা সব বৌমায়েরা ছেলে মেয়ে জামাইরা সব ব্যস্ত, মা বাবাকে সব দিয়ে আসছে বৃদ্ধাশ্রমে, টাকা দিয়ে দিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে।
হুম হুম
কিন্তু মা বাবার মনটা সেই বাড়ির দিকেই থাকে, সেটা তো আর কেউ বুঝবে না। তার জন্য আবার মা বাবারা ছেলে মেয়েদের ঘরে খারাপ ভাবে না, ভাবে যে না ঠিকই আছে, ওরা ভালোই থাকুক। সব সময় মা বাবারা ভালোই চায়, ওরা যাতে খুশি থাকুক, ওরা হয়তো যাতে হাসি খুশিতে থাকে, সেটাই ভালো, সেটাই আনন্দ, সেটাই সুখের, আর এর থেকে আর সুখের কিছু নেই।
হুম।
আমাদের এই রান্না বান্না সব হলো, বাড়িতে বাড়ি ভর্তি লোক থাকলে কি ভালো লাগে বলো? আমার তো খুব শান্তি লাগে, খুব ঘুম হয়, খুব শান্তি লাগে, মনে হচ্ছে বেশ হই হই হোক বাড়িতে। জানো তো, সেই কৃষ্ণার বিয়ে হয়ে পর্যন্ত এই মানুষটা কি ভালো, পুরো আমার মায়ের মতন জানো। এই সকাল থেকে কত যে করবে কি বলবো, হ্যাঁ এত বারণ করবো তো বলবে যে না না, সেই আমার মুখের দিকে তাকিয়ে সব করবে, জানো। হ্যাঁ এরকম মানুষ পাওয়া যাবে না গো সত্যি। হ্যাঁ এত ভালো মানুষ, মানে মুখে বলা যাবে না। করবে আসা যাওয়া, হ্যাঁ যখন টাইম হবে তখন চলে আসে, পুরো মানে মায়ের মতন একদম।
সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে সিদ্ধ হতে বসিয়ে দিব।
বুবলু সোনা মুখে চাপা দিয়ে আসছে গো, লজ্জা করছে নাকি? দেখো দেখো আমাদের বড় কাজের লোক চলে এসেছে, এই দেখো এসি কাজে লেগে গেছে, ডিম ছাড়াচ্ছে, আর ভাবনা নেই।
কড়াইতে সরষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আলুটাকে একটু ভালো করে ভেজে নেব।
ডিম ছাড়িয়ে বুবলু আলাদা হয়ে গেছে, ওখানে মোড়ায় বসতে চলে গেছে।
আজকে আলুগুলোকে একটু ভালো করে ভেজেছি, মানে একটু লাল করে। ওই তেলের মধ্যে আমি ডিমগুলোকেও ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমরা খাবো, দিদি এনেছে, আমরা সবাই খাবো।
খানিকক্ষণ পেঁয়াজ বাটাটা ভাজার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি টমেটো বাটা। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা সব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা মশলা গুলে নিয়েছি, গোলা মশলাটা দিয়ে দিচ্ছি। এই গোলা মশলাটার মধ্যে ছিল ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। 5 মিনিটের জন্য মশলাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা দেখুন কড়ার গায়ে এবার লেগে আসছে, মশলা কষানো হয়ে গেছে। ভাজা আলু দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিচ্ছি। আলু অর্ধেক সিদ্ধ হয়েছে। এই সময় আমি ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। ডিম আলু ঝোলটা তো হয়ে গেল, এবার কচু শাকটা রান্না করব। তো প্রথমে কচু শাকটা সিদ্ধ করে নেব।
লবণ। এক কড়া কচু শাক সিদ্ধ হওয়ার পর কমে দেখবেন কতটুকুন হয়ে যাবে। আর একটু ওপর নিচে করে দিচ্ছি, নিচেরগুলো সিদ্ধ হয়ে গেছে, এর এই উপরেরগুলো নিচের দিকে দিয়ে দিলে ওগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, কচু শাক থেকে কত জল বেরিয়েছে। আর দেখুন এক কড়া ছিল, যখন আমি সিদ্ধ করতে দিই কতটা হয়ে গেল কমে, একদম অল্প হয়ে গেল। ইলিশ মাছের লেজা ভর্তা হবে, তাই ইলিশ মাছের লেজাগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ইলিশ মাছের লেজাগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর ইলিশ মাছ না খুব বেশি ভাজলে কিন্তু আবার খেতে ভালো লাগে না, একটু হালকা করে ভাজতে হয়। এবার ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাসি আর পিসি দুজনকে দিয়েছি ইলিশ মাছের কাঁটা ছাড়াতে। তো লেজা না দেখবেন এমনি রান্না করলে কেউ খেতে চায় না, কিন্তু এই ভর্তা করে দিলে দেখবেন আপনি ছোট থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে। আর যখনই বাড়িতে ইলিশ মাছ আসে না, আমি সবসময় এই লেজাটাকে ভর্তা করে দিই আর মুড়োটাকে অন্য কোনো কাজে লাগিয়ে দিই। কারণ চাকাগুলোকে ভাপা করুন, সরষে ইলিশ করুন, যাই করুন সবাই খাবে, কিন্তু রান্না করলে কেউ এগুলো খেতে চায় না। এইভাবে করলে কিন্তু সবাই খাবে। এমনি ইলিশ মাছের একটু সূক্ষ্ম সূক্ষ্ম কাঁটা থাকে, এই কাঁটা বেছে খাওয়ার জন্য আবার একটুখানি আমার শ্বশুর মশাই, তারপর বর্ণিতার বাবা একটুখানি কিন্তু কিন্তু বোধ করে। আর সূক্ষ্ম সূক্ষ্ম কাঁটা আছে, আস্তে আস্তে করে ছাড়া। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। পেঁয়াজটাকে অর্ধেক ভেজে তুলে নিলাম, আর শুকনো লঙ্কাটাও ভেজে নিয়েছি। এবার কচু শাকটা রান্না করব। কড়াইতে ফোড়নে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, আর তার সাথে দিচ্ছি একটু গোটা জিরে, থেতো করা রসুন, গোটা 5-6 কাঁচা লঙ্কা। এবার সিদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো। কচু শাক নাড়াচাড়া করতে করতে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
কচু শাক সিদ্ধ করে জলটা ফেলে দেওয়ার পরও অনেকটা জল থাকে এর মধ্যে, মানে জল জল একটা ভাব থাকে। তো সেটা না অনেকটা জোরে জাল দিয়ে নাড়াচাড়া করে শুকাতে একটু সময় লাগে, তো অনেকটা শুকিয়ে গেছে। এই সময় আমি চিনি দিয়ে দিচ্ছি। পিসিতে আর মাসিতে দুজনে দেখুন কত সুন্দর মাছের কাঁটাগুলো ছাড়িয়ে, একটাও কাঁটা নেই, খুব সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে। যে লঙ্কাটা ভেজেছিলাম সেই লঙ্কাটাকে একটু মুলে নিয়েছি, একটু দিয়ে দিলাম অল্প করে। আর দিচ্ছি পেঁয়াজ ভাজা, লবণ। পেঁয়াজ ভাজার মধ্যে অনেকটা তেল আছে, তাই আলাদা করে আমি সর্ষের তেল দিচ্ছি না। তো পিসিমা মেখে নিচ্ছে ভালো করে। এদিকে কচু শাকটাও হয়ে এসেছে, আর একটুখানি জলটা শুকিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে দেখুন পুরো শুকিয়ে গেছে একদম, জলটা যেটুকুন জল ছিল এইরকম একটু থাকবে, তো এর থেকে জল আর শুকোবে না। তো এবার আমি নামিয়ে নিচ্ছি।
শুকনো শুকনো ভাত দিয়ে কচু শাক খেতে হয়।
খেতে দিয়ে আমি আবার বাটি আনতে গিয়েছিলাম, ঝোল দেওয়ার জন্য বাটি আনতে ভুলে গেছি। কেমন খাচ্ছ মাসি কচু শাক?
ভালোই।
ভালো লাগছে?
হ্যাঁ,
পিসি তো বলছে যে আমি তোর সঙ্গে ভালো করে শিখে নিচ্ছি, নিয়ে আমি গিয়ে রান্না করবো। আমাদের বাড়ির ওখানে প্রচুর হয়েছে,
সত্যি অনেক হয়েছে। কেউ কাটার লোক কে খাওয়া জানিনি তো কচু শাক খেতে হয়।
এবার গিয়ে খাবে। তুমি একদিন করে সবাইকে খাওয়াবে, এবার দেখবে তোমার দেখা দেখে সবাই কাটতে শুরু করে দেবে, পুরো ফাঁকা আর খুঁজে পাবে না। একবার যদি কেউ খায় এমন স্বাদ পেয়ে যাবে, দেখবে সে আর ভুলতে পারবে না। চিংড়ি মাছ দিয়েও করা যায়, আবার ছোলা দিয়েও করা যায়। তোমাকে আবার পরে এলে আবার চিংড়ি মাছ দিয়ে করে খাওয়াবো। নাহলে কিছুদিন আগেই বানিয়েছিলাম, তোমার জামাই একবার ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, করেছিলাম। তারপরে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম।
হ্যাঁ
প্রায়ই হয় আমাদের এই সময়টা, প্রায়ই হয়।
হ্যাঁ, ভালোই।
নাও খেয়ে নাও। মার কেমন লাগছে গো মা?
হেভি হয়।
মা বলে কচু শাক, মা শুধু বলে যে কচু শাক তো করিস, কোনোদিন তো আমাকে খাওয়া আসে না। আর ওখানে গিয়ে আমি ডিবাতে থাকার তো সময় নেই, আর কোনোদিন থাকাও হয় না যে একদিন কোনোদিন রান্না করে খাওয়াবো।
আমাদের ওখানে সব রকমই রান্না হয়, কিন্তু কোনো দিন এই কচু শাকটা রান্না, কচু শাকটা কিন্তু কোনো দিন করিনি।
না না, কচু শাকটা তোমাদের ওখানে করা হয় না, অন্য কোনো রান্না করেছি। আর বেশিরভাগ তো শীতকালে যাই তো ওখানটা রান্না করতে।
হুম।